এই জায়গাগুলোতে আমরা লাভবান হয়েছি। কিন্তু রাষ্ট্র পরিচালনায় যে খুব দর্শন নিয়ে ডক্টর ইউনূস কাজ করছেন এটা তার ছিল না, তার পরিকল্পনার মধ্যে এটা ছিল না।
আপনি মানে এটা আপনি মনে করছেন।
আমাদের শুনুন, আমি স্পষ্ট করে বলি, আমাদের এই যে গণতান্ত্রিক সংগ্রাম, আমাদের যে লড়াই, এই লড়াইয়ে কোনোদিন ডক্টর ইউনূস আমাদের সহযোদ্ধা ছিলেন না। উনি সারা জীবন ওনার নিজের সুবিধা দেখেছেন, কোনোদিন আমাদের গণতন্ত্র ভোটাধিকারের পক্ষে একটা কথা গত সতেরো বছর ওনার বিদেশি বন্ধুদের বলেননি। সুতরাং ডক্টর ইউনূস এটার পার্ট কি পার্ট জানতেন কি জানতেন এটা পরের প্রশ্ন, এটা তিনি প্রস্তুতি ছিলেন না এই দায়িত্ব নেওয়ার জন্য।
জি, নাদিয়াও কি একমত?
আমি এই, এই কথাটাই এই আ এটা এটাই বলতে চাচ্ছিলাম যে ইউনূস তো সিনে পরে ঢুকলেন, তাই না? আপনি যেই সময়কার কথা বলছেন যে অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট আপনারা যখন চালাচ্ছেন এবং আপনাদের গ্রুপের মধ্যে একগাদা মানুষ আছেন বিভিন্ন জায়গা থেকে, আ জিয়া হাসানরা ছিলেন, তাসনিম খলিলরা ছিলেন, জুলকারনাইন সায়েররা ছিলেন, এ, এ, পি-, পিনাকি ভট্টাচার্যরা ছিলেনই। আ তো বিষয়টা হচ্ছে কি, আপনাদের এক ধরনের কালেকটিভ ফোর্স ছিল সেই সময়। আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি প্রথম থেকেই, আম, এই কথাগুলো আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে তো আমি, আহ, নাম উল্লেখ করে বলছি, তাসনিম খলিলকে আমি ফোন দিয়ে বলি যে, আহ, তাসনিম আপনি কি জানেন যে, আহ, পিনাকি ভট্টাচার্য একজন রয়্যাল এজেন্ট, এই বিষয়ে আমার কাছে ডকুমেন্ট আছে। তো তখন, আম, অফকোর্স, আম, সেটা, সেটা দুহাজার বাইশের ঘটনা, দুহাজার বাইশের ঘটনা। এবং এগেন, আ, আপনি, আহ, দুহাজার আঠারো সালের কথা বললেন যে দুহাজার আঠারো সাল থেকে আপনি সরাসরি আছেন। আমি দুহাজার তেরো সাল থেকে, শাহবাগ যখন শুরু হয় তখন থেকে আমি অ্যান্টি আওয়ামী লীগ, আম, এবং এই রাজাকার ইস্যুতেই আমি আসলে অ্যান্টি আওয়ামী লীগ অবস্থান আমার ছিল। দুহাজার আঠারোতে একদম মানে যখন, আহ, নির্বাচনটা হয়, লোক দেখানো নির্বাচন, তখন আমি, আহ, একদম ঝেড়ে মুছে অ্যান্টি আওয়ামী লীগ। তো যখন দুহাজার বাইশ সালে আমি, আহ, পিনাকিকে এটা, আহ, সরি, আমি তাসনিম খলিলকে এটা বললাম, আহ, তাসনিম খলিলরা আমাকে বললেন আচ্ছা ঠিক আছে আমাদেরকে ডকুমেন্ট দেন। তারপর সেই সময় আমার জিয়া হাসানদের সাথে কথা হচ্ছে ফেসবুকে, আমি এই কথাগুলো সরাসরি বলছি। তো আপনি যেটা বলছেন সেটা এটাকে রিইনফোর্স করছে। আসলে তখন আমরা একটা আমাদের কমন গোল ছিল যে আমরা হাসিনাকে সরাবো, সুতরাং আমরা, আম, এই মুহূর্তে আর অন্য কোনো ইস্যু দেখতে রাজি না। আমার ক্ষেত্রে যেটা হচ্ছিল, যেহেতু আমি কোনো দলের সাথে যুক্ত না, আমি মনে করি এটা আমার উইকনেস এবং এটা একই সাথে আমার স্ট্রেংথ, যে কারণে আমি কোনো মানুষের, আ, আ, যদি কোনো এই, এই ক্ষেত্রে আপনার, আ, রাজনীতির জায়গায়, আ, আমি, আ, মনে করি যে না, এটা এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর মধ্যে অন্য ভেস্টেড ইন্টারেস্ট আছে, আমি তার সাথে একসাথে বসবই না। এটুকু হচ্ছে আমার অবস্থান ছিল এবং সেইটা আমি কনস্ট্যান্টলি বলে গেছি যে এরা বাংলাদেশের পারপাস সার্ভ করছে না, বিশেষত পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের পারপাস সার্ভ করে না। এখন যেহেতু এগেন আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ এবং আমার কোনো গ্রুপ নাই, কোনো প্ল্যাটফর্ম নাই, এবং তার এগেনস্টে যখন আপনি দেখছেন যে কোটি কোটি ফলোয়ার এই, আহ, এক একজনের সাথে আছে, তার হাতে আপনি পাওয়ার তুলে দিচ্ছেন। তার এগেইনস্ট এ আমার জেতার কোন রকম ভাবে আমার ভয়েস রেইজ করার আসলে কোন জায়গা ছিল না। বাট then again আমি এই কথাগুলো কনস্ট্যান্টলি বলে যাচ্ছিলাম যে এরা বাংলাদেশের ইন্টারেস্ট, বাংলাদেশের পারপাস এরা সার্ভ করে না। বিশেষত পিনাকি ভট্টাচার্য। এখন ঘটনা হচ্ছে পিনাকি ভট্টাচার্য
পিনাকি তাহলে পিনাকি ভট্টাচার্য কার পারপাস সার্ভ করেন?
পিনাকি আমি আ আ সরাসরি যদি বলতে পারি আ ভারতীয় ডিপ স্টেট আ এজেন্টের আ ভারতীয় ডিপ স্টেটের পারপাস উনি সার্ভ করেন। আপনি ওর প্রত্যেকটা কর্মকাণ্ড দেখেন। যদি একটা বাংলাদেশের পক্ষে যায়, একটা যদি যায়, আপনি আমাকে এসে বলবেন যে আপনার ক্যালকুলেশন এখানে ভুল ছিল। আমার সাথে যেহেতু ব্যক্তিগত যোগাযোগ পরিচয়, উনি আমার আমি সে সময় বসনিয়াতে থাকি, উনি আমার বাসায় এসছেন। আমার উনার সঙ্গে আ সামনাসামনি কনভারসেশন যেটা, যেটা আ কলার আইডি থেকে আমি দেখতে পাই। উনি আমাকে বলছেন আমার ওয়াইফ ফোন করছে। আমি দেখতে পাচ্ছি উনি ইংরেজিতে কথা বলেন। হিন্দিতে ভেঙে, ভেঙে কথা বলছেন। আ ওয়াইফ এর সাথে এবং সেখানে কলার আইডি দেয়া। ওয়াইফ এর নাম্বার কেন আপনার কলার আইডি দিয়ে ট্রু কলার দিয়ে বের করতে হবে? তো তখন আমার প্রথম সন্দেহ শুরু হয় এবং আমি যখন উনাকে প্রশ্ন করতে শুরু করি তখন থেকেই উনার সঙ্গে আমার আর আমাকে উনি প্রথমে ভুগিচুগি বোঝানোর চেষ্টা করছেন যে না, আম এ এম আমাদের সাথে তো অনেক রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে, which is normal. দেখেন একটা আপনি এই ধরনের অ্যাক্টিভিজম করছেন, আপনার সাথে পাঁচ রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকবে। That's absolutely fine. কিন্তু আ এই পুরো ঘটনাটার মধ্যে যে ধরনের একটা আম ঢাক, ঢাক গুড়গুড়ের একটা জায়গা ছিল এবং এটা আমার আমার প্রথম ক্লিক করে যে সামথিং is not right. আ তো আমি উনাকে প্রশ্ন শুরু করি, এরপরেই উনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায়। উনার সাথে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা দুই হাজার ষোলো সাল থেকে। আ এবং দুই হাজার আঠারো সাল থেকে আম উনি যখন প্যারিসে এসছেন, আমি তখন সেই সময় বসনিয়াতে। তো আ তখন উনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ শুরু হয়। উনি আমার সঙ্গে একরামুলের ঘটনা আপনাদের মনে আছে কিনা জানি না। এই যে ইয়াবা পাচারকারী বলে এক আম আওয়ামী লীগ গভর্নমেন্ট মেরে ফেলল যে, "আব্বু তুমি কাঁদতেছো যে" এরকম একটা ভিডিও ইয়ে হলো।
বদি।
তো উনি আমাকে ফোন করলেন, নাদিয়া আমি যেহেতু ফরেনসিক সায়েন্টিস্ট হিসেবে কাজ করে এসেছি।
হ্যাঁ, হুম।
আমাকে বললেন, "আপনি কি আমাকে একটা ফরেনসিক অ্যানালিসিস করে দিতে পারবেন?" আমি বললাম, "কিসের?" তো বলল যে এরকম একরামুলের। আমি বললাম, "আমি তো আমার এলাকা হচ্ছে বডি ফ্লুইড। আমি তো ডিজিটাল ফরেনসিক্স এর কাজ করি না। তবে আমার বন্ধুরা আছেন ডিজিটাল ফরেনসিক্স এর। তো তারা আপনাকে হেল্প করতে পারেন।" সেই সূত্রে উনার সাথে আমার পরিচয়। এর কয়েকদিন পরে আম আ আ আ উনার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের যে জায়গাটা, ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ডিপেন হয় এবং উনি আমাকে তখন আ এক ধরনের আ রোমান্টিক একটা প্রপোজাল দেন। আমি সেই সময় সেই রোমান্টিক প্রপোজাল একপাশে সরায় রেখে আমি বললাম যে <laughs> না, রোমান্টিক প্রপোজাল তো একদম ইয়ে কথাই। এটা যেহেতু এখন ডিসক্লোজ হয়ে গেছে। তা আমি বললাম আমি আমি তো বিবাহিত মানুষজনের সঙ্গে কোন রকম রোমান্টিক সম্পর্কে যাব না। আ তো আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফকে বলেন আমরা তিনজন একসাথে সম্পর্কে থাকি। আমি ইয়ে করে বললাম, আ খুব আ সেন্সর করে কথাটা বললাম। তো তখন উনি বলছেন যে না, আমার তো আসলে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়। আমি তো প্যারিসে এই সময় এখন অ্যাসাইলাম নিয়ে আছি, I cannot do it, this and that. এবং that's when he started sending me a lot of document, including his nudes, willingly. লোকজন আমাকে যেটা বলেন যে আমি উনার সঙ্গে এক ধরনের সম্পর্কে থেকে উনার কাছ থেকে জিনিসপত্র বের করে নিয়েছি, not necessarily, because he is a megalomaniac. উনি দেখেন, এখন আপনি যা কাজকর্ম দেখবেন, একটা মাত্র জায়গা যে উপদেষ্টারা তাকে আসলে লাল গালিচা সম্বর্ধনা দেন নাই বা ইউনূস সরকার তাকে বাংলাদেশে ডেকে নিয়ে যায় নাই, সেই দুঃখে উনি যা করার পেছনে তো রয়ের বিভিন্ন রকম এজেন্ডা আছেই, অন টপ অফ it ওনার এই হচ্ছে কর্মকাণ্ড। যেহেতু উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল বা প্রধানমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল, সেটা উনি করতে পারেন নাই। এখন উনি পার্সোনাল ভেন্ডেটার জায়গাটা বাংলাদেশের উপর ঝাড়ছেন। তো সেই সময় আমি উনি যখন এই ডকুমেন্টগুলি আমাকে পাঠাচ্ছেন, আমি সেই ডকুমেন্টগুলো কালেক্ট করছি, কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে সামথিং is very wrong. তো এই শাহেদ যেটা বললেন যে আমরা সবার এক ধরনের একটা কালেকটিভ ফোর্স ছিল আমাদের, আমরা সবাই চাচ্ছিলাম শেখ হাসিনা সরে যাক। পিনাকির আচরণে আমার যেটা মনে হচ্ছিল, এবং সেই সময় আমার নিজের যে ইনভেস্টিগেশন আনন্দবাজারে আমি দেখছিলাম যে আনন্দবাজার দু হাজার চব্বিশ শুরুতে, তখন পর্যন্ত কোথাও কোনো কিছু নাই, দু হাজার চব্বিশের শুরুতে অ্যান্টি হাসিনা কথাবার্তা বলা শুরু করেছে, যেটা আনন্দবাজারের জন্য খুবই ইন্টারেস্টিং। আনন্দবাজার সবসময় হাসিনাকে খুব সাপোর্ট করে, হাসিনার প্রেজ করে সবসময় তারা কলাম লিখেছে, সম্পাদকীয় সম্পাদকীয় লিখেছে। তো যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমার কাছে মনে হচ্ছে যে তাহলে কি india আসলে হাসিনাকে সরাতে চায়? মানে হাসিনার তো বিরুদ্ধে যে কোটা আন্দোলন, সেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এপাশে অ্যাক্টিভিস্টদের এক ধরনের মুভমেন্ট ছিল, অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট ছিল, fine. But at the same time আমার যেটা মনে হচ্ছিল যে হাসিনা নিজে আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য খুব শক্তিশালী হয়ে উঠছিল, মংলা বন্দর নিয়ে বা সেন্ট মার্টিনস এর অবস্থান নিয়ে, শুধু india না চায়নার কাছেও খুব শক্তিশালী হয়ে উঠছিল। So at one point or the other তাকে যেতেই হতো। তো এখানে যখন আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি যে আমরা ছাত্ররা তাদেরকে ফেলে দিয়েছি বা আমরা অ্যাক্টিভিস্টরা অনেক বড় বড় কাজ করে ফেলেছি, which is true, এটা একটা পার্ট, এটার সাথে আরো অনেকগুলো পার্ট আছে, যেটার মধ্যে একটা হচ্ছে যে অন্যান্য আরো চারটা রাষ্ট্রের ইনক্লুডিং india, তাদের এখানে একটা ওয়েস্টার্ন ইন্টারেস্ট ছিল। অফকোর্স এখানে কিছু টাকার ইনভেস্ট, কিছু মানে ম্যাসিভ অ্যামাউন্টের টাকার ইনভেস্টমেন্ট আছে, সবগুলি সত্যি। এটা এমন না যে আমি বলছি যে ও আমেরিকা এসে বাংলাদেশ গভর্নমেন্টকে ফেলে দিয়েছে বা india এসে বাংলাদেশ গভর্নমেন্টকে হাসিনাকে সরিয়েছে, not necessarily. এটা একটা কালেকটিভ ইভেন্ট ছিল। তো সেই কালেকটিভ ইভেন্টের মাঝখানে যে আমরা যে দু তিনজনের কথা বলছি, তাদের সাথে আমি প্রথম থেকেই আমি এই বন্ধুত্ব যোগাযোগ কখনোই আমি এই এটাকে শব্দটা হচ্ছে বেইমানি, আমার নিজের কাছে মনে হয় আমার নিজের নিজের কাছে বেইমানি করা হয় যে আমি একটা কালেকটিভ স্বার্থে আমি আমার শত্রুর সাথে আমি এক জায়গায় বসতে রাজি না।
না।
আহ তো সে কারণে পিনাকিদের নিয়ে আমি কথা বলা শুরু করেছি back in two thousand twenty টোয়েন্টি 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 থেকে আমি কথা বলা শুরু করেছি এবং আজকের দিন পর্যন্ত আমি বলছি যে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে না। আপনি তার ভারত বয়কটের আন্দোলনটা দেখেন, ভারত বয়কট আন্দোলন পুরোটা সাজানো নাটক, একদম কমপ্লিটলি। ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেড, যে অ্যাপারেল গুডস নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় ট্রেড, সেই বিষয়ে উনি একটা কথা বললেন না। উনি বয়কট করলেন এফএমসিজি। অর্থাৎ ধরেন আমি আপনাকে বলি যদি আরো ভেঙে, আপনার সাথে আমার ব্যবসার লেনদেন হচ্ছে জামা কাপড়, আর আমি বয়কট করলাম চিপসের packet, juice, toothpaste, toothbrush. So in the end আপনি যদি ডেটা ডেটা অ্যানালিসিস করেন তাহলে আপনি দেখবেন ভারতের সাথে বাংলাদেশের দুই হাজার চব্বিশে ট্রেড বরং বেড়েছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, যেটা দুই হাজার তেইশের সাথে আপনি যদি কম্পেয়ার করেন, এবং যেই যেই কোম্পানিগুলোর কথা তারা বলছিল ইনক্লুডিং ম্যারিকো, ম্যারিকোর একটা স্টক প্রাইস পিনাকি ভট্টাচার্য দেখেছে, মানে অত্যন্ত ক্লেভার মানুষ তো, এবং এই ইউনূসের সাথে তার, ইউনূসের মাধ্যমে তো তার গ্রুমিংটা শুরু হয়। তো দেখবেন যে উনি মিথ্যা কথা কিন্তু বলেন না, সত্য তথ্যই উনি দিচ্ছেন। ধরেন নাইনটি পার্সেন্ট সত্য তথ্য, তার মধ্যে দশ পার্সেন্ট উনি জিনিসটাকে ঘুরাই দিলেন। এবং কারো কিন্তু এত এনার্জি হয় না বা কারো এত সময় নাই যে সেটাকে অ্যানালিসিস করে আমি বের করব যে আসলে আমাদের সাইকি কি বলে, যখন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সত্য কথা তখন আমরা বাকি টেন পার্সেন্ট কথা আমরা ইগনোর করে যে আমরা দেখি না যে এখানে কি হচ্ছে, তাই না?
জি। জি, না নাদিয়া, আমি আপনার কাছে ফিরছি।